কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা যদি না বানানো হয় তাহলে আর কী বানালাম। আজকাল সবাই এই আচারের রেসিপিটি তৈরি করছে, আর আচার তো আমার ঘরে বেশ ভালোই খায় সবাই, সেজন্য ভাবলাম আমিও এই রেসিপিটা একটু কাঁচা আম থাকতে থাকতে করেই রাখি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, মাত্র দু থেকে তিন দিনের রোদ্রেই কিন্তু এই আচারটি তৈরি হয়ে যায় আর সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। এই আচারটি গরম গরম ভাতের সাথে হোক অথবা রুটি পরোটা সবের সাথেই বেশি ভালো লাগে, আর সবথেকে বেশি ভালো লাগে খিচুড়ির সাথে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, কাঁচা আমের এই ঝুরি আচার কিভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায় সেটা দেখে নেওয়া যাক। কাঁচা আমের ঝুরি আচারের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে তিনটে বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু একেবারেই কাঁচা আছে, আর কিছুদিন পরে তো আম পেকেই যাবে, সেজন্য আম পাকার আগে এই রেসিপিটা তৈরি করে রাখা ভালো। সারা বছর সংরক্ষণ করে খাওয়াও যায়। এই আমগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আম এখন বেশ বড় হয়ে গেছে, তাই এর ভেতরের যে বীজ বা আটি সেটা কিন্তু শক্ত হয়ে গেছিলো, তাই আটিটাকে বাদ দিয়ে বাকি অংশটাকে আমি খোসাসহ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটা বাদও দিয়ে দিতে পারেন, তবে আমি একটু খোসা রেখেই দিয়েছি, এতে করে আমগুলো একেবারে ঘেটে যায় না আর খেতেও বেশ ভালো লাগে। এইবার এই আমের ভেতরে আমি দু চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমগুলোকে বেশ একটু ভালোভাবে মেখে নিতে হবে, আর আমগুলো মাখার সময় একটু প্রেস করেই মেখে নিতে হবে। এতে করে আমের ভেতরে টক ভাবটা কমে যাবে আর আম থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়ে যাবে। বন্ধুরা, এবার ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে হাফ চামচের মতো গোটা জিরে, হাফ চামচের মতো মৌরি, অল্প একটু দিয়ে দিলাম ধনে, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম মেথি, আর হাফ চামচের মতো দিয়ে দিলাম গোটা সর্ষে। আট থেকে দশটা শুকনো লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই সব উপকরণকে একটু শুকনো খোলায় বেশ ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি লঙ্কাটা পরে দিয়েছিলাম, লঙ্কাটা অবশ্যই আপনারা আগে দিয়ে দেবেন। আগে লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর মশলাগুলো অ্যাড করবেন। তো যেহেতু আমি লঙ্কাগুলো পরে দিয়ে দিয়েছি সেজন্য বাকি সমস্ত মশলাগুলো পুড়ে যাচ্ছিলো, সেগুলো আমি নামিয়ে রেখে নিয়েছি। আর এই লঙ্কাগুলোকে আবারও ফ্রাই প্যানে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেলে এবার এই লঙ্কাগুলোকেও নামিয়ে নেব। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি একটু ঠান্ডা করে তারপর আধ ভাঙা করে নেব। এদিকে ওই প্যানেই আবারও দিয়ে দিচ্ছি আচারের জন্য পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলটাকে হালকা গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে তেল থেকে যেন ধোয়া না বেরিয়ে যায়, শুধু তেলের যে ঝাঁঝটা সেটা যেন অল্প একটু কম হয়ে যায়। এবার এই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের মতো কালো জিরে, রঙের জন্য দিয়েছি হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এইসব উপকরণ বেশ ভালোভাবে একটু মিলিয়ে নিলাম। এদিকে দেখুন আমাদের দশ মিনিট হয়ে গেছে, আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই দিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। এবার এই আমগুলোকে আবারও একবার মেখে নিয়ে একটা স্ট্রেনারের মাধ্যমে এই আমগুলোকে ছেঁকে নিতে হবে। এই আম থেকে যতটা জল বেরিয়েছে সবগুলো ছেঁকে নিতে হবে।
তো দেখুন, সমস্ত আমগুলো আমি স্ট্রেনারের মাধ্যমে দিয়ে মধ্যে দিয়ে দিলাম। এবার এই আমগুলো থেকে এভাবে হাত দিয়ে নিংড়ে নিংড়ে সমস্ত জল বের করে নিতে হবে। এটা কিন্তু কোনো সুতির কাপড়ের ভেতরে রেখেও করে নেওয়া যেতে পারে, তো আমি হাত দিয়েই করে নিচ্ছি, আপনাদের যেটাতে সুবিধা হয় সেটাই করবেন। আর এই আমগুলো কিন্তু লবণ দিয়ে যখন মেখে রেখেছিলাম তখন এর ভেতরে অল্প একটু হলুদও দিয়ে মেখে রেখে দিতে পারেন। তো আমি মাখিনি, তার কারণ হলো এই আমের থেকে যে রসটা বেরিয়েছে এটা দিয়ে আমি আম পান্না তৈরি করে নেব, সেজন্য আমি তখন হলুদটা দিইনি। আর এই পর্যায়ে হলুদটা দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা আমরা রেখে দিয়েছিলাম সেই মশলাটা আধ ভাঙা করে নিয়েছি বা একটু ক্র্যাশ করে নিয়েছি, এগুলোকে দিয়ে দেবো। আর কিছুটা পরিমাণ মশলা আমি রেখে দিয়েছি, এগুলো এই মশলাটুকু তেলে ব্যবহার করব। এইবার এই মশলা দিয়ে সমস্ত আমের সাথে বেশ ভালোভাবে হাত দিয়ে প্রেস করে করে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা ভালো হলেই আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমগুলোকে কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এইবার এই আমগুলোকে একটা বয়ামে ভরে নেব। সেজন্য কাচের বয়াম আমি এখানে নিয়ে নিয়েছি। কাচের বয়ামে দিয়ে দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই বয়ামটাকে বেশ ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার মুছে নিয়েছি। তারপর এই বয়ামের ভেতরে দিয়ে দিলাম দু চামচের মতো তেল, যেটা আমরা গরম করে রেখেছিলাম। এইবার এই তেলটা দিয়ে গড়িয়ে গড়িয়ে বেশ সম্পূর্ণ বয়ামের গায়ে লাগিয়ে নিয়েছি। এরপর স্পুনের সাহায্যে সমস্ত আচারগুলো এর ভেতরে দিয়ে দেবো। আর আচারগুলো দেওয়ার সময় অবশ্যই একটু প্রেস করে করে তারপর দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণ আচার আমি ঢেলে দিয়েছি। এবার যে মশলাটা বেঁচেছিল সেই মশলাটা উপর থেকে দিয়ে দিলাম এবং যে তেলটা আমরা গরম করে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে এই আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই আচারের ভেতর সমস্ত তেল আমি ঢেলে দিয়েছি। এবার স্পুনের সাহায্যে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো যেহেতু এই আচার যতটুকু আমি তৈরি করেছি তাতে কিন্তু সম্পূর্ণ বয়ামটাই ভরে গেছে, তো আমি একটু সাবধানেই নাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু প্রেস করে করে তারপর তেল এবং আচার ভরে দিতে হবে। এই দেখুন, আমাদের আচার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা বন্ধ করে দু থেকে তিন দিন রোদে দিলেই কিন্তু আমাদের এই আচারটা একেবারেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই আচারটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খিচুড়ির সাথে। গরম গরম খিচুড়ি হলে এই আচার হলে সাথে অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তো দেখুন বন্ধুরা, আচারটা দেখতে কিন্তু সত্যি দারুণ লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।